সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে দেখলেই তো দুটো কাপে ভেজানো ছিল, দুটো আর কি কিশমিশ আর একটাতে ছিল আমন্ড বাদাম। তো এই আমন্ড বাদামটা মনের বাপির জন্য আর কিশমিশটা আমার জন্য ছিল। দুটাকে খেয়ে নিয়ে একদম চলে গিয়েছিলাম ছাদে, হালকা একটু হাঁটাচলা করলাম, হালকা একটু আর কি ব্যায়াম করলাম। তো তারপর চলে এসেছি দেখো বাগানে। আর বাগানে তো দেখলে আমাদের কাঞ্চন গাছটায় কী পরিমাণ এখন কাঞ্চন ফুল হয়। তো যাই হোক, বাগানটা একটু ঘোরাফেরা করে চলে এসেছিলাম এদিকে চাটা করে নিতে। তো মনের বাপিকে চা দিয়েছি, তো ওর দেখো আগেই খাওয়া হয়ে গেছে, যেহেতু একটু বেরোনোর আছে তো সেই কারণে ও চাটা আগে খেয়ে নিয়েছে। আর আমি এদিকের কাজকর্মগুলো মোটামুটি একটু সেরে নিয়ে তারপর এসেছি, এসে দেখছি ওর চাটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে ওর যেহেতু কাজ ছিল তাই বেরিয়ে গেল, আর আমি একা একা বসে বসে চাটা খেলাম। তো খেয়ে দেখো এদিকে ঘরের আর কি কাজগুলো সমস্তটা একের পর এক করে নেব। এদিকে এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি জানো তো, ঘুম থেকে ওঠার পর কিন্তু আগে আমাদের যে বিছানায় মানে যেটাতে আমরা শুই ঘুমাই সেইটা কিন্তু আগে পরিষ্কার করে নিতে হয়, পরিচ্ছন্ন করে নিতে হয়। আমি প্রতিদিনই সেটাই করি, কিন্তু মাঝে মধ্যে হয় কি মনের বাপি হয়তো ঘুম থেকে উঠতে একটু দেরি করে বা মেয়েটা একটু ঘুম থেকে উঠতে দেরি করে। আসলে কি বলতো, ওরা তো আমি যতই কাজের জন্য তাড়াতাড়ি করে উঠে পড়ি, কিন্তু ওদের যখন কোনো সকালের দিকে কাজকর্ম না থাকে তখন কিন্তু ওরা একটু আর কি দেরি করেই ঘুম থেকে ওঠে। তো সেই কারণে দেরি করেই আর কি বিছানাটা গোছানো হয়। মানে ঘুম থেকে ওঠার পর যে একদম বিছানাটা অনেকক্ষণ বাসি হয়ে পড়ে থাকে তা নয়, ওই মনের বাপি বা মন ঘুম থেকে ওঠার পর পরই কিন্তু আমি বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিই। আর এদিকে জানোই তো তোমরা, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে যাই আগে বাইরে, মানে আমার ঘরের বাইরে যে সমস্ত বাসি কাজগুলো আছে, মানে চারিদিকটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, দুয়ারে মানে মেন গেটটায় জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই। আর কি জানো তো, বিশেষত মেন গেটটা আর চারপাশটা তুমি করো আর নাই করো, মেন গেটটা কিন্তু ঘুম থেকে উঠেই আগে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিতে হয়। কোনো কোনো সময় হয়তো শরীরটা হয়তো অসুস্থ থাকলো, সেই সময় হয়তো তুমি মেন গেটে অনেক অনেক জল দিয়ে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করতে না পারলেও কিন্তু এক মগ জল বা অল্প একটু জল ছড়া দিয়ে দিতেই হয়, জানো তো, এটাই কিন্তু নিয়ম। কারণ মেন গেট হচ্ছে আমাদের বাড়ির মুখ। তো আমরা যেমন ঘুম থেকে উঠে আমাদের আর কি বাসি মুখটা ধুয়ে নিই বা মুখটা পরিষ্কার করে নিই, সেভাবেই কিন্তু আমাদের ঘরের মুখটাকেও কিন্তু ভালোভাবে পরিচ্ছন্ন করে পরিষ্কার করে রাখতে হয়। এতে কিন্তু সংসারের শ্রীবৃদ্ধি হয়, জানো তো। তাই আমি ঘুম থেকে উঠেই কিন্তু আগে চলে যাই বাইরের দিকটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে, তারপর কিন্তু বাসি কাপড়টা কেচে নিয়ে কিন্তু এদিকে চলে আসি ঘরের সমস্ত কাজ সেরে নিতে। তো এদিকে দেখো বিছানাটাও গোছানো হয়ে গিয়েছিল। আর এই যে বিছানাটা তো শুধু গুছিয়ে পরিষ্কার করলেই হবে না, ঘরের চারপাশে যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলোকেও মোটামুটি একটু ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এই যে খাট টাটগুলো তো প্রতিদিনই ধরতে গেলে মুছতে হয়, কারণ এই খাটের উপরে যদি ধুলোর আস্তরণ পড়ে থাকে তাহলে কেমন লাগে বলো। বিছানাটা পরিষ্কার আর তার চারপাশটা আর কি ধুলোর আস্তরণে ভরা। তো সেই কারণে না সমস্ত কিছুই একটু করে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। প্রতিদিন সম্ভব না হলেও কিন্তু আমি একদিন অন্তর অন্তর করে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে কি, দেখো ঘর আমাদের হচ্ছে একটা শান্তির জায়গা, যেখানে আমি একটু কাজকর্মের পর অবসর সময়টা এসে বসবো, আমি একটুখানি শান্তি পাওয়ার জন্যই বসবো। তো সেই ঘরটা যদি আগোছালো থাকে, এলোমেলো থাকে, ধুলোয় ভরভর থাকে, তো সেটা একটা কেমনই লাগে না, সেটা এমন কেমন যেন একটা দৃষ্টিকটু লাগে, আর কিন্তু ভিতর থেকে একটা শান্তি আসে না। সেই কারণে না আমি সবসময় চেষ্টা করি আমার যে ঘর সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখার। আর শুধুমাত্র আমার ঘর নয়, প্রত্যেকটা ঘরই কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এবার দেখো একদিনে তো আর সম্ভব নয় যে আমার প্রত্যেকটা ঘরকেই আমি পুরোপুরি ডাস্টিং করব, তো সেই কারণে আমি একদিন অন্তর করি, আজকে এই ঘরটা করলাম, কালকে ওই ঘরটা করলাম। তো এভাবেই জানো তো পুরো বাড়িটাকেই কিন্তু আমাকে পরিচ্ছন্ন রাখতে হয়। যেহেতু আমার একার সংসার, তাই এখানে আমার একটা পার্সোনাল ঘর বলে আলাদা কিছু নেই, প্রত্যেকটা ঘরই আমার আর কি, প্রত্যেকটা ঘরই আমার পার্সোনালি। তো সেই কারণে প্রত্যেকটা ঘরে কিন্তু আমি গুছিয়ে পরিষ্কার করে রাখি। তো এদিকে দেখো ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরের যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সমস্তটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। আর কি জানো তো, যেহেতু জানলা খোলা থাকে, আর বলি না তোমাদের আমার বাড়ির সামনেই মাঠ, তো এই বিকালবেলা বলো বা সকালে বলো, যখন এই বাচ্চারা খেলাধুলা করে, তারপরে হাওয়া দেয় যখন, মানে একটু ঝোড়ো হাওয়া দেয় যখন, আর এখন তো গরমকাল, এখন কিন্তু মাঝে মধ্যে ওই একটা ঝড় না উঠলেও একটা ঝোড়ো হাওয়া মাঝে মধ্যেই কিন্তু দেয়। আর সেই কারণে না বিশ্বাস করো এত পরিমাণে ধুলো ওড়ে, আর যতটা মানে ধুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, মানে ঝড় উঠলেই কিন্তু আমি সবসময় না জানলাগুলো দিয়ে দিই, কিন্তু কোনো কোনো সময় হয় কি এমনভাবে ঝড়টা উঠে যায়, তখন জানলা দেবো কি তার আগেই কিন্তু ধুলো এসে ঘরের মধ্যে পুরো ভর্তি হয়ে যায়।
আর মানে ঝড়ের কথা বাদই নাই দিলাম, কিন্তু প্রতিদিনের যে একটা ধুলো সেটাও কিন্তু বেশ বিরক্ত করে আমাকে, জানো তো। আর এদিকে দেখো সোফাটাও বেশ এলোমেলো হয়ে পড়েছিল, তাই সোফাটাকেও গুছিয়ে দিয়েছি। আর দেখো গোছানোর পর কিন্তু আমি মাঝে মধ্যে আবার নিজে নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এটাই শান্তি জানো তো। কি বলতো, সারাদিন এত কাজকর্ম করি, তো কাজকর্ম করার পর যখন দেখি গোছানো গাছানোর পর আমার ঘরটা কতটা সুন্দর লাগছে দেখতে, তো সেটা দেখে দেখেই না আমার মনটা ভরে যায়। বিশ্বাস করো, তখন যখন দেখি ঘরের মধ্যে ঢুকে যখন দেখি একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর গোছানো পরিবেশ, তখন কিন্তু নিজের ক্লান্তিটা কিন্তু নিজে নিজেই দূর হয়ে যায়। তখন একটু বসি, হাওয়া আর কি ফ্যানটা চালিয়ে একটু হাওয়া খাই, সেখানে কিছুটা ক্লান্তি রেখে আবার একটা নতুন এনার্জি নিয়ে আবার নতুন করে কাজটা শুরু করি। আর ঘর দোর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সংসারে শ্রীবৃদ্ধি তো হয়ই। আর সব থেকে বড় কথা কি বলতো, সত্যি যেটা সেটা বলছি, নিজের একটা মানসিক শান্তি আসে ঘরদোর গোছানো থাকলে, আমার তো হয় এটা। আর যখন দেখি নিজের শরীর অসুস্থ, ঘরদোরগুলো কেমন একটা যেন এলোমেলো হয়ে পড়ে আছে, কেমন যেন একটা নিজের শরীরের মধ্যে অস্বস্তি হয়েছে, কবে আমি একটু ঠিক হব, সুস্থ হব, আর সমস্ত এলোমেলো জিনিসগুলোকে ভালোভাবে গুছিয়ে আবার জায়গাটা জায়গায় রাখবো, এটা তো আমার মধ্যে হয় জানো তো। তো সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো ঘরদোরগুলো সমস্তটাই আর কি ঝাড়া মোছা করে ঝাড়া মোছা আর কি কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর ওপরে চলে গিয়েছিলাম, ওপরের ঘরটাকেও ভালো করে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটাকেও মুছে দিয়েছিলাম। আর সিঁড়িটা তো প্রতিদিন মোছামুছি করি না, তোমাদের বলি আমি সপ্তাহে দুদিন করে মুছি, একটা হচ্ছে বৃহস্পতিবার, একটা হচ্ছে রবিবার। তো রবিবার আর বৃহস্পতিবার মানে পুরো ঘর থেকে নিয়ে একদম সিঁড়ি টিড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে দিই। এতে কিন্তু আমার মানে সিঁড়িটা কিন্তু পরিষ্কারই থাকে, কোনো সময় যে অপরিষ্কার হয়ে গেল সেটা কিন্তু হয় না। তো প্রতিদিন কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে দিই। তো দেখো এদিকে ঘরদোরটাও ঝাড় দেওয়া কমপ্লিট। আর ঘরের এই যে বাসি ধুলো, এটাকেও কিন্তু আমি ঘরের মধ্যে বা ঘরের আনাচে কানাচে বা ঘরের বাড়ির মধ্যে কোনো ডাস্টবিনে কিন্তু আমি ফেলবো না, এটাকে নিয়ে গিয়ে কিন্তু আমি একদম বাইরে আউট করে দেবো, কারণ ঘরের বাসি ধুলো কিন্তু সবসময় ঘর থেকে বার করে দিতে হয় একদম, মানে ঘরের ভিতরে জমিয়ে রাখতে নেই। এবার তুমি সারাদিন ঝাড় দেওয়ার পর তুমি একটা কোথাও ছোট ডাস্টবিনের মধ্যে ঘরের মধ্যে রাখতেই পারো, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর যে একটা বাসি ধুলো থাকে সেটা কিন্তু ঘর থেকে বার করে দেওয়া মানে দেওয়াটাই আর কি ভালো। তো এদিকে দেখলেই তো ঘর থেকে বাসি ধুলোটা বার করে দিলাম। আর সামনের দরজাটাকেও জানো তো একটু করে আর কি ঝেড়ে পরিষ্কার করে দিই, যাতে মাকড়সার আর কি ঝুল টুল না ফেলে। ঝুল তো ফেলবেই, কারণ আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম, ঝেড়ে টেড়ে দেখবো কালকে আবার ঝুল ফেলে দিয়েছে। সেই কারণে না প্রতিদিন একটুখানি যখন ঝাড়টার দিয়ে বেরোই, প্রতিদিন না হলেও একদিন দুদিন অন্তর অন্তরই আমি বাইরেটা ওইভাবে একটু ঝেড়ে দিই। আর এদিকে দেখো ঘরদোরটাও ভালো করে মোছামুছি করে নিচ্ছি, কারণ কি বলতো, সকাল সকাল না ঘরদোরটা পরিষ্কার করে নিলে ওই যে বলি মানসিক দিক থেকে একটা শান্তি আসে যে আমার ঘরদোরটা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন পরিপাটি। আর একা একা সারাদিন ধরে পজিটিভলি গুছিয়ে কাজ করা কিন্তু সত্যি বলছি অতটা সহজ নয়। বেশ ভালো পরিশ্রম হয় সকাল থেকে রাত পর্যন্ত, আর এই পরিশ্রমের ফল কিন্তু একটা নয় একাধিক। সংসারে শ্রীবৃদ্ধি হয়, লক্ষ্মীশ্রী বজায় থাকে, আর আমাদের সংসার কিন্তু অনেকটা সমৃদ্ধ থাকে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরদোর মোছামুছিটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে কিন্তু বেশ ভালো গরম পড়েছে, আর এই গরমের কারণে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছতে মুছতে কিন্তু আমি অনেকটা পরিমাণে হাঁপিয়ে গেছি। কিন্তু আর বসে থাকারও সময় নেই, বেশ অনেকটা আর কি সময় এগিয়ে গেছে। এদিকে কিন্তু আমার মনের বাপিকে ঠিক টাইমে টিফিনটাও দিতে হবে, তাই ফ্রিজ থেকে একটু জল বার করে খেয়ে নিচ্ছি, একটু এনার্জি নিয়ে আসছি নিজের মধ্যে। কি জানতো, জলটা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা নয়, খুব একটা বেশি ঠান্ডা জল খাওয়াও কিন্তু এই গরমের মধ্যে কিন্তু খুব একটা ভালো নয়, জানো তো, খেতে ভালো লাগে কিন্তু খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। জলগুলো কিছুক্ষণ আগেই কিন্তু আমি অ্যাকোয়াগার্ড থেকে ভরে সবেমাত্রই রেখেছিলাম, তো খুব একটা বেশি ঠান্ডা হয়নি, তো সেই কারণেই আর কি ফ্রিজ থেকে জল বার করে আমি একটু খেয়ে নিলাম, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম জানো তো। এদিকে আবার টিফিনটা করতে হবে, রুটি করতে হবে। এই যে মনের বাপির ডিউটিটা বললাম না, তখন একরকম ছিল, তো তখন ওই সকালবেলায় ওই ছাতু মুড়ি নিয়ে চলে যেত, এদিকে টিফিনের কোনো তাড়াতাড়ি ছিল না, ওই আসতো একটু বেলার দিক করে। কিন্তু আজকে যেহেতু ছুটি বাড়ি আছে, তাই কিন্তু জলখাবারে কিন্তু আরও ছাতু মুড়ি খাবে না, ওর জন্য কিন্তু আজকে রুটি তৈরি করা হচ্ছে। তো দেখো এই রুটি আর একটু আলুর তরকারি করে নিয়েছিলাম, তো এই আলুর তরকারি আর রুটি এই দিয়েই হচ্ছে আজকের আমাদের টিফিন। আর জানো তো আজকে সকালে বললো এখন কিন্তু খুব গরম পড়েছে, এখন প্রতিদিন কিন্তু ডিম সিদ্ধ করবে না, তো সেই কারণে আর আজকে আর ডিম সিদ্ধ করলাম না, ওই শসা কেটে দেবো একটা, আলুর তরকারি, রুটি। আর মনের বাপি তো এখন আর মিষ্টি খেতেই চায় না, বা মিষ্টি আর আনেও না, আনলেই কি বলতো খাওয়াটা হয়ে যায়, মানে যতই ভাবি খাবো না খাবো না, কিন্তু ফ্রিজের মধ্যে মিষ্টি থাকলে সেটা কি আর না খেয়ে থাকা যায় বলো, তখন কিন্তু ওই মিষ্টি খাওয়া হয়েই যায়। আর মিষ্টি খাওয়াটা থেকে না পুরো নেশা হয়ে গিয়েছিল মানে কিছুদিন আগে অবধি, তো এখন যেহেতু ও আনাটাও বন্ধ করে দিয়েছে, ওই নেশাটা কিন্তু অনেকটা কমে গেছে। মানে না খেলে না কেমন একটা মনে হতো কি একটা খাইনি কি একটা খাইনি, তারপর মনে হতো যে আমি রুটিটা খাবো কি দিয়ে, মানে তরকারি আছে তার সত্ত্বেও মিষ্টি নেই জন্য মনে হতো যে আমি রুটিটা খাবো কি দিয়ে। তো এই নেশাগুলো কিন্তু এখন অনেকটা কমে গেছে জানো তো। আর বেশি তো মিষ্টি স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তো সকালে টিফিনে জলখাবারেও মিষ্টি হতো আমাদের, আবার রাতেও ডিনারেও কিন্তু মিষ্টি থাকতো আমাদের। তো এটাই হয়ে গিয়েছিল জানো তো, মানে প্রচণ্ড মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছিলো।
আর এদিকে দেখো দুপুরের লাঞ্চের মানে আর কি প্রস্তুতি চলছে, মানে লাঞ্চ করে নেওয়ার আর কি, লাঞ্চটা রেডি করে নেওয়ার। এদিকে ঢ্যাঁড়স আলু একটু কেটে নিচ্ছি, তো আজকে ভিন্ডি আলু বা বলো বা ঢ্যাঁড়স আলুই বলো, তো এটারই তরকারি করব। তো এদিকে আনাজপত্র কাটাকাটি করছি, আর এদিকে আমাদের লুচি রানী চলে এসেছে। আর একটুখানির জন্য বলেছি ওকে বাঁধনটা খুলে দে, কারণ সব সময় কি বলতো যখনই আসে ওকে একটা জায়গায় বেঁধে রাখি, তো আমারও একটা কেমন একটা খারাপ লাগে। আর কি জানো তো, ও এতটা পরিমাণে দুষ্টু না, ওকে না একদম সামলানো যায় না। ও বাড়িতেও কিন্তু সবসময় এভাবেই ওকে বেঁধে রাখে। কোনো কোনো সময় হয়তো সবার কাজকর্ম মিটে গেলে তখন হয়তো একে একটু ছেড়ে দেওয়া হয়। প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড, এই যে দুষ্টু মাখা মুখটা দেখছো না, প্রচণ্ড দুষ্টু। তো মাঝে মধ্যে একটু বকাবকিও করি, আর তারপরে এই যে দুষ্টু মুখটা দেখে আবার সমস্ত কিছু ভুলে যাই, তখন আবার মনে হয় যে কেন বকলাম কেন বকলাম, আবার একটু আদর করে দিই ওকে। তো মনের তো চোখের আর কি মনই হচ্ছে আমাদের লুচি রানী, মন তো আর কি সবসময় ওকে চোখে হারায়, সর্বসময় কিন্তু মনের মুখে ওই লুচির নাম। যাই হোক, ওকে নিয়ে একটুখানি খেলাধুলা করছে মেয়েটা। এখন যেহেতু এই আজকে পড়ার একটুখানি আর কি, পড়াটার দিক থেকে আজকে একটুখানি ছুটি আছে, তো সকালের দিকেও পড়া নেই আর বিকালের দিকেও আজকে মনের খুব একটা পড়া নেই। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছিলাম ভেন্ডি আলুর তরকারি, আর পাশের গ্যাসে দেখছো হচ্ছে এটা হচ্ছে কাঁচকলা সিদ্ধ আর উচ্ছে আলু সিদ্ধ। তো এটাকেই আর কি প্রেশারে বসিয়ে দিয়েছিলাম। এদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, সাইডে নামিয়ে রেখে দিয়েছি। আর এই ঢেঁড়স আলুর তরকারিটাও কিন্তু খুব সিম্পলভাবে করে নিচ্ছি। তেলের মধ্যে হালকা একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে তারপরে এই ঢেঁড়স আলুটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে লঙ্কা, হলুদ, নুন আর একটু টমেটো, ব্যাস আর কিছু না, আর কোনো মশলা দিই না জানো তো, বেশি রান্নায় আমি মশলা কিন্তু ইউজ করি না। তো এটাকে দিয়েই ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে আর একটু চাপা দিয়ে নিলাম। আর দেখো আমার ভিন্ডি আলুর তরকারি কিন্তু একদম রেডি। তো এটা ছিল, আর একটু ডাল করে নেব। আর জানো তো একটু মাছের মাথা ছিল, ওই একটা মতো মাছের মাথা ছিল, মানে হাফ আর কি, একটা গোটা বললে ভুল হবে, হাফ। তো যেহেতু মনের বাপি হাফ মাছটা কিনেছিল তাই হাফ মাছের মাথাটাও পেয়েছে। তো এই হাফ মাছের মাথাটা দিয়ে কি করবো বলো তো, সেই কারণে না ওই হাফ মাছের মাথাটা দিয়েছি। আর মাথা দেখবে ওইদিকে না ওই ঘাড়ের দিকটায় করে না খুব আর কি মানে পেটি টাইপের একটা মাছ থাকে, তো ওই মাছটার মধ্যে বেশি খুব একটা মাছ থাকে না, মানে ওই পিসের মধ্যে আর কি, তো কাঁটাই বেশিরভাগ থাকে। তো সেই দুটো পিস আর ওই মাছের মাথাটা দিয়ে একটা সবজি দিয়ে, মানে ওই কুমড়ো আলু এই সমস্ত কিছু দিয়ে একটু বেগুন দিয়েছিলাম। তো এই সমস্ত কিছু দিয়েই ভাবলাম একটু চচ্চড়ি করে দিই, কারণ হচ্ছে তোমার ওই হাফ মাছের মাথাটা আমি কিসে ব্যবহার করব, ডালের মধ্যে দিলেও কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে দেওয়া হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম একটা শুকনো শুকনো করে চচ্চড়ি করে নিই। আর এদিকে করে নিয়েছিলাম একটু আমের চাটনি। আর এই যে পাশের গ্যাসে দেখো বসিয়ে দিয়েছিলাম একটু ডাল, কারণ ডাল না হলে কিন্তু মনেরও খেতে অসুবিধা হবে আর মনের বাপিরও খেতে অসুবিধা হবে। যেহেতু মনের বাপি, মন, মা তিনজনেই কেউ কিন্তু এই মাছের মাথা দিয়ে তরকারিটা খাবে না, এটাকে মনে হচ্ছে আমাকেই একা খেতে হবে। তো সেই কারণে না একটু ডাল করে নিয়েছিলাম।
আর এদিকে দেখো আমার আর কি রান্নাটা বসিয়ে দিয়ে, মানে তরকারিটা বসিয়ে চাপা দিয়ে কিন্তু এই কাচাকুচিটা করে নিয়েছি। মনের বাপি কিন্তু এই জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়ে বাইরে চলে গিয়েছিল, তো বলেছিল যে তুমি কাচলে কেচে দেবে, না হলে আমি স্নানের সময় কেচে দেবো। তো দেখলাম আবার সে স্নানের সময় কাচবে, যেহেতু তরকারিটা এই বসিয়ে চাপা দিয়েছিলাম তো সেই কারণে আমি গিয়ে কেচে দিয়ে আবার ছাদে মেলে দিয়ে আসলাম, কারণ ওর আসতে মানে ফিরতে একটু দেরি যদি হয় তাহলে কিন্তু জামা কাপড়গুলো আবার শুকাবে না, সেই ভিজে থাকবে, এদিক সেদিক নাড়াচাড়া করতে হবে। তাই ভাবলাম সময় যেকালে আছে হাতে তাহলে কেচে মেলেই দিয়ে আসি ছাদে। আর এদিকে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, লাস্টের দিকে কিন্তু ডালটাও সাঁতলে নিয়েছিলাম। আর এদিকে গ্যাস চিমনি বলো তো রান্নার আশপাশটায় বলো বড্ড ছিটে লাগে জানো তো, ছিটে লেগে কিন্তু বড্ড অপরিষ্কার হয়ে থাকে। আর রান্নাঘরটা যদি ভালো করে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার রান্না করতে আসলে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর কিন্তু আমি পাবো। তো সেই কারণে চেষ্টা করি এই 10 থেকে 12 মিনিট টাইম না হয় একটু বেশি যায় যাক, প্রতিদিন চিমনিটা আর গ্যাস ওভেনটা আর চারপাশটা কিন্তু ভালো করে পরিষ্কার করে রাখি। কি জানো তো, রান্নাঘরের মধ্যে তুমি যদি এরকম অপরিষ্কার করে ফেলে রাখো তো রান্নার ওই যে ছিটে ছিটেগুলো যায় সেগুলো যদি থেকে যায় তাহলে না রান্নার জায়গা দিয়ে মানে দেখবে একটা কেমন একটা যেন গন্ধ মানে লাগে, যেন মনে হয় এখানে রান্না হয়। কারো কারো রান্নাঘরে ঢুকলেই তুমি বুঝতে পারবে যে জায়গাটা রান্না হয়, তেমন একটা স্মেল ছাড়ে। তো তুমি যদি রান্নাঘরটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখো তাহলে কিন্তু ওইভাবে কোনো গন্ধ ছাড়ে না বা ওরকম কোনো গন্ধই থাকে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু কোনো গন্ধই আসবে না। তো সেই কারণে আমার যেহেতু ওপেন রান্নাঘর, ডাইনিংয়ের সাথে ওপেন রয়েছে, তো সেই কারণে আমাকে সব সময় কিন্তু রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়। এদিকে দেখলে স্নান শেষে পুজোটাও সেরে নিয়েছিলাম আর চলে এসেছি নিচে আর লাঞ্চটা করে নিতে। তো আজকে মনের বাপি একটুখানি দেরি করেই বাড়ি ফিরেছে, যেহেতু আজকে ছুটি ছিল, ডিউটি যায়নি, সে কারণে সবাই মিলে একসাথে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর দুপুরে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো আজকের দয়ালের প্রার্থনা, আর এই যে প্রণাম করেই শুরু করে দেবো দয়ালের প্রার্থনা। তারপর প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা, আর সাথে ছিল এই বিস্কিটটা। এই বিস্কিটটা কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো তো, যদিও সুগার ফ্রি বিস্কিট, হ্যাঁ, তো ওই ক্রিম কেকার টাইপের আর কি। তো এই বিস্কিটটা কিন্তু বেশ ভালো লাগে চায়ের সাথে খেতে। এটা হয়তো কোনো একটা কোনো বিস্কিটের সাথেই ফ্রি পাওয়া। আর এদিকে দেখো মন কিন্তু আজকে মানে আর কি সন্ধ্যায় টিফিনে ইচ্ছা হয়েছে ওর ম্যাগি চাট খাওয়ার, তো সে কারণে একটু ম্যাগি নিয়ে কড়াই একটুখানি ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু ঝুরি ভাজা আর কি ম্যাগি মশলা এই সমস্ত দিয়ে কিন্তু তৈরি করেছিল একটা চাট মতো, জানো তো, বেশ ভালো লাগছিল খেতে। তো ওটাকেও ম্যাগি চাট ম্যাগি চাট বলছে, যাই হোক আমার তো একটু ওই ঘটি গরম টাইপ লাগলো, বেশ ভালো লাগলো জানো তো, পুরো মুখটা ছেড়ে গেল আর কি। তো এই ছিল আজকে সন্ধ্যার টিফিন।
তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।